Nilachal view point Bandarban শহরের একেবারে কাছে অবস্থিত একটি প্রাকৃতিক সৌন্দর্যের স্থান। শহর থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে এই ভিউ পয়েন্ট থেকে পুরো বান্দরবান শহর, সবুজ পাহাড় আর নিচে মেঘের সমুদ্র একসাথে দেখা যায়। নীলাচলের মূল আকর্ষণ হচ্ছে তার অপরূপ ভিউ এবং মেঘমাখা পরিবেশ। যারা পাহাড়ের কোল ঘেঁষে শান্ত পরিবেশে কিছুক্ষণ কাটাতে চান তাদের জন্য একটি আদর্শ স্থান। সো আমি বান্দরবান শহর থেকে একটি সিএনজি নিয়ে চলে আসছি এই নীলাচল পর্যটন কেন্দ্রে। আর এটা হলো প্রবেশ করার মূল ফটক। এখানে আপনারা টিকিট পাবেন, জনপ্রতি টিকিটের মূল্য হলো পঞ্চাশ টাকা করে। সো চলুন ভিতরে ঢোকা যাক। নীলাচলের মূল ফটক দিয়ে ঢোকার পরেই হাতের বাঁ পাশে এখানে একটা ভিউ পয়েন্ট পাবেন। এই ভিউ পয়েন্টটার নাম হলো নীলাচল লাভ পয়েন্ট। মেঘলা একটা আবহাওয়া, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। অসম্ভব সুন্দর একটা ভিউ। আমি এখন এখান থেকে মূল যে ভিউ পয়েন্ট আছে ওদিকে যাব। যাওয়ার সময় কিন্তু আপনার রাস্তার পাশে দেখতে পাবেন যে বিভিন্ন বসার জায়গা আছে, খুবই সুন্দর দৃশ্য দেখা যায়। আমরা হাঁটি এখান থেকে, দুই মিনিট হাঁটার পরেই এখানে যে সব সুন্দর ভিউ পয়েন্ট আছে ওখানে পৌঁছে যাব। এখানে উপরে ওঠার জন্য খুবই সুন্দর একটা সিঁড়ি দেওয়া আছে, আর সিঁড়ির দুই পাশেই ফুল গাছ লাগানো। খুবই সুন্দর একটা সিঁড়ি। মনে হইতেছে কি যে মেঘের উপরে উঠে যেতেছি, এত সুন্দর পরিবেশ। আমরা একবার উপরে চলে আসছি। ঠিক এখান থেকেই কিন্তু আপনারা বান্দরবনের পুরোপুরি সৌন্দর্যটা দেখতে পাবেন। ছোট ছোট গ্রাম, পাহাড় সবকিছু এখান থেকে দেখা যায়। এখানে পাশেই একটা কৃষ্ণচূড়া গাছ আছে, যেটার জন্য আরো সুন্দর লাগতেছে পরিবেশটা। মেঘলা আবহাওয়া, ফোঁটা ফোঁটা বৃষ্টি হইতেছে। পুরোপুরি বৃষ্টি নামবে কিনা জানি না, তবে এর জন্য গরমটা একটু কম অনুভব হচ্ছে। এটা আরেকটা পাশ, আর এখান থেকে কিন্তু ভিউটা আরো সুন্দর। যে এখানে বড় বড় পাহাড় দেখা যাইতেছে, আর মনে হইতেছে যে আকাশ আর পাহাড় একসাথে মিশে গেছে। এটার পাশেই কিন্তু একটা বসার জায়গা আছে।
অসম্ভব সুন্দর একটা সময়, অনেক বাতাস চারদিকে, রোদ আছে কিন্তু এই বাতাসের জন্য রোদটা কিন্তু গায়ে লাগতেছে না। সুন্দর সুন্দর বসার জায়গা, এক কাপ চা পাইলে কিন্তু ব্যাপারটা জমা ক্ষীর হয়ে যেত। এত সুন্দর ওয়েদার, এত সুন্দর একটা পরিবেশ, আর হাতে এক কাপ চা।
তো আমরা এখন নীলাচলে আছি, আর এই পর্যন্ত আমার দেখা বান্দরবানের সবচেয়ে সুন্দর স্পট এটাই। হ্যাঁ, আরও গেলে হয়তো আরও দেখতে পাবো, বাট এই পর্যন্ত এটাই সবচেয়ে সুন্দর লাগতেছে আমার কাছে।
আমরা ওই রাস্তা দিয়ে একটু সামনের দিকে আসছি। এই জায়গাটা থেকে কিন্তু এই ভিউ পয়েন্টটা দেখা যায়, যে ভিউ পয়েন্টটা আসলে কিন্তু অনেক উঁচু, আর পাশেই যে পাহাড়গুলো দেখা যাইতেছে, আমি জানি না পাহাড়গুলোর নাম কি।
আমি রোদের জন্য তাকাইতে পারতেছি না ক্যামেরার মধ্যে, বাট যত রোদই থাকুক না কেন এখানে যে বাতাসটা, ঠান্ডা বাতাস, এই বাতাসের জন্য কিন্তু গরমটা লাগতেছে না আসলে। না, এই জায়গাটাও সুন্দর। এখানে কৃষ্ণচূড়া গাছগুলো কিন্তু অনেক সুন্দর। এই ওয়েদারটার সাথে গাছগুলা অনেক ম্যাচ করছে। মানে এই কৃষ্ণচূড়া গাছগুলো এখানের ভিউটা বা সৌন্দর্যটা আসলে আরো দুই গুণ বাড়ায় দিছে। দেখি আর কোথায় যাওয়া যায়। আমি স্পট কিছু চিনি না আসলে, আমি ফার্স্ট টাইম এখানে আসছি, তাও আবার সোলো ট্রিপে।
আমরা এদিকে আরেকটা লোকেশন পাইলাম, এখানে খুবই গাছপালা বেশি, মেবি এটা কোনো কটেজ হবে। সি, এখানে একটা গাছের উপরে ঘর, আর এটার পাশেই একটা দোলনা আছে। এখানে হাতে একটু সময় নিয়ে আসলে এখানে বসে বসে দোল খাইতে খাইতে কিন্তু খুব ভালো একটা সময় কাটানো যাবে। আর এটার পাশে কিন্তু রিসোর্ট আছে, আপনারা চাইলে রিসোর্টে থাকতে পারেন।
এখানে ওয়ার্নিং দিয়ে দিচ্ছে যে তিনজনের উপরে ওঠা যাবে না, গাছের উপরে ঘর। ও, এখানে বসার জায়গা আছে, খুব সুন্দর একটা টাইম পাস করা যাবে। আমি এখানে আসলে চা মিস করতেছি, চা পাচ্ছি না আশেপাশে। এখানে চা নিয়ে আসতে পারলে ভালো লাগতো।
আমি ঘরের উপর থেকে ওই পাহাড়ের একটা ভিউ দেখানোর চেষ্টা করতেছি, এখান থেকে ভিউটা কিন্তু আরও সুন্দর দেখা যায়। আর এখন আকাশ অনেকটা ক্লিয়ার, মেঘটা চলে গেছে। বিকালে এখানে আরও সুন্দর লাগবে। আর এটাই মেবি এখানে শেষ সীমানা, ওই রাস্তার ওইখানে সাইনবোর্ড দেওয়া আছে যে আর যাওয়া যাবে না, হয়তো এখানেই শেষ। অসম্ভব সুন্দর পরিবেশ। এখন আমাদের যাইতে হবে। খুবই সুন্দর একটা সময় কাটলো। সো এখন আমরা আমাদের পরের স্পটে যাব। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।